নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দেখুন, ডিএ মামলা নিয়ে এ রাজ্যে তথাকথিত মিডিয়ার সেভাবে কিন্তু মাথা ব্যথা নিয়ে আমি একটা ছোট্ট তথ্য আজকের এই প্রতিবেদনের শুরুতে দেবো। দেখুন, এসআইআর নিয়ে গোপাল শঙ্কর নারায়ণ বা গোপাল শঙ্কর নারায়ণের মতো একজন প্রখ্যাত আইনজীবীকে এই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে প্লেস করেছে। এই রাজ্য সরকারের তরফ থেকে Kalyan Bandyopadhyay special intensive revision যাতে না হয় সেটার জন্য সওয়াল করছেন, কখনো অভিষেক মনু সিংভি সওয়াল করছে। একটা সরকার প্রতিদিন সুপ্রিম কোর্টে যত লক্ষ লক্ষ টাকা খরচ করেন আইনজীবীদের পেছনে, সেই টাকাটা তো সরাসরি সরকারি অবসরপ্রাপ্ত অসংখ্য সরকারি কর্মচারী, স্কুল শিক্ষক, স্কুল অশিক্ষক, কলেজ শিক্ষক, কলেজ অধ্যাপক, কলেজ অশিক্ষক কিংবা বিভিন্ন আন্ডারটেকিংয়ের কর্মচারী যারা অবসরে রয়েছেন, যারা অবসরপ্রাপ্ত রয়েছেন দীর্ঘদিন ধরে, যাদের বয়সের জীবনের শেষ সীমানায় এসে পৌঁছেছেন, তাদের টাকাগুলো তো মিটিয়ে দেওয়া যেত, নয় কি বলুন তো? একটু ভালো করে ভেবে দেখুন। এটা নিয়ে আনন্দবাজার কোনো কথা বলবে না, তার কারণ আনন্দবাজার তো দিনের শেষে নবান্নের বিজ্ঞাপনের অপেক্ষায় থাকে। আমি আজকে এই প্রতিবেদন সিরিজ করবো আপনাদের কাছে, আমি নির্দিষ্টভাবে আপনাদের কাছে তথ্য দিয়ে দেখাবো এবং কথা শোনাবো বিভিন্ন রাজ্যের মানুষের কাছে। আজকের দিনে দাঁড়িয়ে, এই সময় দাঁড়িয়ে যে অসংখ্য মানুষ কষ্টে যন্ত্রণার মধ্যে আছেন, ধরুন যিনি অবসরপ্রাপ্ত কর্মচারী, তার ছেলেটা চাকরি পাচ্ছেন একটা সরকারি অফিসে, যিনি ধরুন সরকারি অফিসে চাকরি করছেন, প্রাণপাত পরিশ্রম করে তার স্ত্রী হয়তো তার ছেলে মেয়েকে বড় করছেন, পরিশ্রম করছেন, কিন্তু শেষ পর্যন্ত সেই ছেলেটা সরকারি একটা চাকরির জন্য বসতে পারছে না, একটা স্কুলের সরকারি শিক্ষকের চাকরি নির্ভয়ে বসতে পারছে না যে সেখানেও সাদা খাতা জমা দিয়ে তৃণমূল নেতাদের টাকা দিয়ে আমার ছেলেটার চাকরি পেতে হবে, আমি তো দিতে পারবো না, কারণ আমার রিটায়ার্ড লাইফে সামান্য কিছু সঞ্চয় করে রাখতে হবে, কেন আমাদের ডিএটাও তো এই সরকার মারবে। সুপ্রিম কোর্টে অর্ডার বেরিয়ে গেলেও এটা যারা ভাবছেন, আমি বলছি নানান কৌশলে মারবেন, সরকারি আন্ডারটেকিংদের টাকা মারবেন। এই সরকার চৌর্যবৃত্তির সরকার, চৌর্যবৃত্তির একজন মহানায়িকা বসে আছেন নবান্নে। ফলত আমি এই কথাটা আজকে শুরু করলাম এই কারণে, আমি দেখছিলাম সারাদিন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অভিষেক মনু সিংভি, গোপাল শঙ্কর নারায়ণ, এসব আইনজীবীরা সুপ্রিম কোর্টে আইনি লড়াইটা লড়ছেন। এই রাজ্য সরকারের কোনো রাজ্য সুপ্রিম কোর্টে এত আইনি লড়াই লড়ে না, এই সরকার লড়ে। তার কারণে সরকার মানুষের অধিকার ছিনতাই করে ভোট কেনার উন্মত্ত নেশায় থাকে। ক্লাবগুলোকে 1,10,000, পুজো কমিটিগুলোকে 2 কোটি টাকার দুর্গাপুজোকেও 1,10,000, কার্নিভাল ঘটা করে করবেন, 15ই আগস্টে প্রচুর উৎসব পালন করবেন, কিন্তু সরকারি চাকরি দিতে গেলে সরকারের টাকা ফুরিয়ে যায়। আমি আজকে এতগুলো কথা মুখবন্ধে বললাম বলে বলছি এই কারণে, আনন্দবাজারের এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আনন্দবাজার পত্রিকা আমি যেখানে জীবনের 3 দশক কাটিয়েছি, বিজ্ঞাপন দপ্তরে কাটিয়েছি, সাংবাদিক হিসেবে নয়, কিন্তু সাংবাদিকদের খুব কাছ থেকে দেখেছি।
এই আনন্দবাজারীয় মিথ্যাচারগুলো নিয়ে একটু কথা বলাটা দরকার। যারা ডিএ পাচ্ছে না তাদের জন্য আনন্দবাজার কতটা লড়ে, যারা রিটায়ার্ড কর্মচারী, কারোর হয়তো ক্যান্সার হয়েছে, কারোর হয়তো অসুস্থ হয়েছেন, কারোর হয়তো মেয়ের বিয়ে দিতে পারছে না, কারোর হয়তো নিজের জীবনের স্ত্রীর একটু চিকিৎসা দরকার, কেউ হয়তো একটু একটু সামান্য খরচা করে একটা ছোট ফ্ল্যাট কিনতে চাইছেন, সেই মানুষগুলো নিয়ে আনন্দবাজারের কোনো ভাবনা চিন্তা নেই। একটু ভালো করে ভেবে দেখুন। অথচ ভাবনা চিন্তা হচ্ছে বাংলার বাইরে নাকি অসম্ভব সাংঘাতিকভাবে অত্যাচার হচ্ছে বাঙালিদের উপর। এ ঘটনা ঠিক যে বাংলার বাইরে বিভিন্ন জায়গায় অবৈধ অনুপ্রবেশকারীরা ঘাপটি মেরে যারা বিভিন্ন পকেটে পকেটে বসে আছেন, সেখানে পুলিশ চেক করছে এবং সে চেক করাটা অপরাধ নয়। এ রাজ্যে অপরাধ কেন? এ রাজ্যে ওই সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের মতো প্রতিষ্ঠানের পাশে রোহিঙ্গা কলোনি থাকলে তার অধিকর্তা চারবার ওই বিধাননগর অনিশ সরকারের বিধাননগর পুলিশ কমিশনারেটে গেলে তারা চুপ করে বসে থাকেন, কথা বলেন না, চুপ করে বসে থাকেন। কিন্তু অন্য রাজ্যে সেটা প্রায়োরিটি, অন্য রাজ্যে সেটা সিকিউরিটি, সিকিউরিটির কারণে তার সেখানে চেকিং হয় এবং সেটা যথার্থ। এটা নিয়ে যারা চিৎকার করছেন অযথা চিৎকার করছেন, মিথ্যাচার করছেন। আমি আনন্দবাজারের এই মিথ্যাচারের একটি কাহিনী আজকে আপনাদের কাছে উন্মোচন করব। দেখবেন প্রত্যেক দিন পোস্ট এডিটোরিয়াল কখনো কৌশিক সেনকে বার করছেন ক্ষোভ থেকে, কখনো শুভময় মৈত্রকে বার করছেন, কখনো দেখবেন এক একজন বিশেষজ্ঞ দিয়ে বার করছেন। আরে বাংলা ভাষা গেল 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 গেল। 25,753 জন যে ছেলেমেয়েগুলো চাকরি হারিয়ে রাজপথে বসছিল তারা বাঙালি নয়? যে 6 লক্ষ অপূর্ণ পদ এই রাজ্যে পড়ে রয়েছে, যেগুলো সরকার রিক্রুটমেন্ট করছে না, সেখানে বাঙালি রিক্রুটেড হতে পারতো না। একটু ভালো করে ভেবে দেখুন যে 3.25 লক্ষ সরকারি স্কুলের পদে ভ্যাকেন্সি রয়েছে, সেখানে বাঙালি চাকরি পেতে পারতো না। যে 1,55,000-56 হাজার পুলিশের কর্মচারী পোস্ট ভ্যাকেন্ট, সেখানে একটু বাঙালি চাকরি পেতে পারতো না। ভেবে দেখুন, তাদের সেই বাঙালি নিয়ে কিন্তু আনন্দবাজারীয় মাথা ব্যথা নেই। আনন্দবাজারের মাথা ব্যথা হচ্ছে কোনো দিল্লির অদূরে কিংবা হরিয়ানার অদূরে বা কোনো একটা রাজ্যে কোনো একটা নির্দিষ্ট কলোনির মধ্যে যদি কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী থাকে, তাদের যদি সেখানকার পুলিশ চেক করে, সঙ্গে সঙ্গে এ রাজ্যের এক শ্রেণীর রাজনীতিবিদ আর আনন্দবাজারের মাথা ব্যথা হয়। পোস্ট এডিটোরিয়ালে লেখা থাকে দেখবেন বন্দে মাতরম, অথচ এদের প্রাণ কাঁদে রোহিঙ্গাদের জন্য, এদের প্রাণ কাঁদে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য। আমি আজকে এই কথাগুলো কেন বলছি জানো তো? আমরা একটা সিরিজ শুরু করছি। এই রাজ্য সরকারের যে অবৈধ খরচ, আমি আবার বলছি অবৈধ খরচ, প্রতিদিন আপনাদের দেখাবো যে বেআইনিভাবে এই সরকার কিভাবে টাকা খরচা করে, অবৈধভাবে টাকা খরচা করে, অন্যায়ভাবে টাকা খরচা করে, যে টাকাটা বাঁচানো যেত, যে টাকাটা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের পেনশন হিসেবে দেওয়া যেত, বা যে মানে রিলিফ হিসেবে দেওয়া যেত, কিংবা বকেয়া ডিএটা মিটিয়ে দেওয়া যেত, সেই টাকাটা খরচা না করে কীভাবে অন্যায়ভাবে বিভিন্ন অ্যাকাউন্টে টাকা খরচা করে, সেগুলো তথ্য দিয়ে দিয়ে আপনাদের কাছে দেবো। প্রত্যেক দিন নির্দিষ্ট তথ্য নিয়ে আসবো। আজকে শুধু উল্লেখ করে গেলাম, যারা আমি বলছি, আমরা বলছি, আমরা বকেয়া ডিএ, পেনশনারদের রিলিফ, সরকারি অনন্ত অসংখ্য অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের কষ্ট দীর্ঘশ্বাস নিয়ে প্রতিদিন কাজ করব। এবং আবারও বলছি, এই সরকারকে তাড়ানো দরকার। এই সরকারকে না তাড়ালে যে যেখানে জিতবে তাকে জেতানোর ফর্মুলা নিয়ে তাড়ানো দরকার। তাহলে এরা কিন্তু ওই সুপ্রিম কোর্ট থেকে যদি নির্দেশ আসে যে ডিএটা মিটিয়ে দিন, বকেয়া ডিএটা মিটিয়ে দিন, কোনো কথা শুনবো না, এসএলপিটা বাতিল হলো যদি হয়, তাহলেও কিন্তু এরা টাকা মারবে আপনাকে। কেন? চোর সরকার তো, নবান্নে যে মহিলা বসেছেন, চোর সরকার। আমি আজকে আনন্দবাজারীয় মিথ্যাচার, আনন্দবাজারের এদের জন্য কোনো কান্না নেই, কিন্তু আমাদের কান্না থাকে, কিন্তু এদের কান্না নেই। আমি দীর্ঘ 3 দশক চাকরি করার পরও এই কথাটা বলছি, প্রতিষ্ঠানটাকে ভেতর থেকে দেখেছি। এখন যে মিথ্যাচার গল্প বলছেন, প্রত্যেক দিন একটা একটা করে উন্মোচন করবো। আজকে যেমন আমি সরাসরি যাব অসমে, আপনাদের নিয়ে যাব অসমের গৌহাটিতে রত্নদীপ ঘোষ, এক বাঙালি, তার সঙ্গে টেলিফোনে কথা হচ্ছিল একটু নির্দিষ্ট বিষয়, আমি তার সঙ্গে কিছু তথ্য চাইছিলাম। আমাদের বাংলা বার্তা বা নতুন বাংলার বা বাংলা মনে প্রচুর দর্শক আছেন প্রবাসী বাঙালিরা, আমরা তাদের সঙ্গে কথা বলবো। গতকাল আমরা ইন্দোরের এক বাঙালি ভদ্রলোক, যিনি দক্ষিণেশ্বরের আদি বাসিন্দা, ইন্দোর থেকে বলছেন যে আমাদের এখানে কোনো সমস্যা নেই সন্মবাবু, এটা ক্রিয়েটেড সমস্যা, তৈরি করা, এটা আপনাদের আনন্দবাজারই মিথ্যাচার হচ্ছে। আমি আজকে আপনাদের শোনাবো, নতুন বাংলাদেশ দর্শকদের শোনাবো রত্নদীপ ঘোষ অসম থেকে কি বলছেন। বলছেন আমরা এখানে খুব কমফোর্টেবল, আমাদের কোনো অসুবিধা নেই, বাংলা ভাষাভাষী নিয়ে কোনো টেনশন নেই। ইচ্ছা করে পশ্চিমবঙ্গে এই উত্তেজনাটা ছড়াচ্ছে আনন্দবাজার পত্রিকা। আমি সরাসরি রত্নদীপ ঘোষের বক্তব্য শোনাবো। আগামীকাল আপনাদের আরও অনেকের কাছে নিয়ে যাব। আমরা সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের প্রবাসী বাঙালি যারা আছেন তাদের ইনভাইট করছি আমাদের দপ্তরে 9830426078, 9830426078 ফোন করবেন, আপনার অভিজ্ঞতার কথা জানাবেন, আপনি কেমন আছেন। আপনি যদি সত্যি বাংলা ভাষাভাষী বলে অত্যাচারিত হন অন্য রাজ্যে, সেটাও আমাদের জানাবেন, সেটাও দর্শকদের আমরা শোনাবো। কিন্তু যদি না হয় সেটাও তো শোনানো দরকার। যেমন রত্নদীপ ঘোষ অসম থেকে তার অভিজ্ঞতার কথাটা এই মুহূর্তে নতুন বাংলার দর্শকদের তার অভিজ্ঞতার কথাটা বলেছেন। ছোট্ট একটি অডিও ফাইল ক্লিপ আমি আপনাদের কাছে পেশ করছি।
নমস্কার রত্নদীপ বাবু, আমি সন্ময় বলছি কলকাতা থেকে। আপনি তো বেশ দীর্ঘদিন ধরে একজন পশ্চিমবঙ্গের বাঙালি, গৌহাটিতে আছেন। গৌহাটিতে বাংলা ভাষাভাষী মানুষের ওপর কি কোনো রকম আক্রমণ আপনার চোখে পড়ছে, নজরে পড়েছে সাম্প্রতিককালে?
নমস্কার দাদা। না, সেরকম তো কোনো কিছু দেখিনি, বরঞ্চ এখানে মানে খুব স্টেবল একটা অ্যাটমসফিয়ার, খুব ভালো অ্যাটমসফিয়ার গুয়াহাটিতে। মানে আমরা ধরুন গুয়াহাটিতে প্রায় 8 বছর আছি, it's a very long period. আর আমরা যেখানে থাকি একদম মানে অন প্রাইম লোকেশন, তো সেরকম না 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 না, এটা একদম ফলস এলিগেশন।
কোনো বাংলা ভাষাভাষী দেখলেই আক্রমণ হচ্ছে এই জাতীয় যে ন্যারেটিভটা False allegation. আসলে পশ্চিমবঙ্গে এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর রাজনীতিবিদ এবং অবশ্যই মিডিয়ার একটা অংশ যার নেতৃত্ব দিচ্ছে আনন্দবাজার পত্রিকা, একটা ফলস ন্যারেটিভ তৈরি করে বাজারে ছাড়ছে যে বাংলা ভাষা আক্রান্ত হচ্ছে, বাংলা ভাষাভাষী আক্রান্ত হচ্ছে।
একদম ফলস। হুম হুম
আপনি গৌহাটিতে কত বছর ধরে আছেন?
হুম হুম। গৌহাটিতে আছি প্রায় 8 বছর হয়ে গেল স্যার।
এই 8 বছরে কোনো বাংলা, মানে ধরুন এই সাম্প্রতিক গত 2 বছর, ছেড়ে দিন আগের কথা, গত 2 বছর ধরে বাংলা ভাষাভাষী দেখলেই আক্রমণ হচ্ছে, এ ধরনের কোনো এক্সপিরিয়েন্স আপনার নজরে কখনো এসছে?
হুম হুম হুম। না না না, সেরকম কিছু নেই, বরঞ্চ খুব পিসফুল। হ্যাঁ, অনেক পিসফুল এবং খুব কনস্ট্রাকটিভ ওয়েতে এখানে মানে আছি, কোনো ডিস্টারবেন্স সেরকম কিছু নেই।
এমনি পিসফুল রয়েছে। ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা, অনেক ধন্যবাদ।